হাই ফ্রেন্ড, টিনটিন রকমের ব্লগে সবাইকে স্বাগত। এটা হচ্ছে minivlog। আজকে ষষ্ঠী। আজকে এটা হচ্ছে আমাদের যেখানে থাকি সেখানে পাড়ার ঠাকুর। যেহেতু এটা 15 বছর কমপ্লিট হয়েছে, সেই জন্য এটা বিশাল বড় করে পুজো করছে। প্রত্যেক বছরই করে, এবার হচ্ছে এটা গ্র্যান্ড গ্র্যান্ড হয়েছে। কেমন হয়েছে বলো আমাদের পাড়ার ঠাকুরটা? প্রত্যেকটা মুখ খুব সুন্দর করে, যিনি বানায় তার মায়ের মুখগুলো খুব সুন্দর করে। কেমন হয়েছে তোমরা বলো। তোমরা ষষ্ঠীতে কেমন, কোথায় যাচ্ছ, কেমন কাটাচ্ছ একটু জানিও। দেখো প্রত্যেকটা ঠাকুরের মুখ খুব সুন্দরভাবে হয়। এই দেখো ফুল কমপ্লিট। এটা হচ্ছে আমাদের আশেপাশের ঠাকুরগুলো। এই যাচ্ছি আমরা, আমি আর মা মিলে। এই দেখো ছোট্ট একটা ঠাকুর খুব সুন্দরভাবে করে। এটাও প্রত্যেকবারই এরকম এরকম সাইজেরই ঠাকুর আনে। এখানে জায়গাটা ছোট বলে এরকমই আনে। এটা হচ্ছে আর একটু এগিয়ে রয়েছে ঠাকুরটা। কেমন হয়েছে বলো?